GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের ভূগোল বিষয়ের প্রাকৃতিক ভূগোলের মূল তত্ত্ব বা নীতি থেকে
দ্বিতীয় ইউনিট ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া অংশের উপকূলীয় ভূমিরূপ সমূহ নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই দেখে নেব উপকূল সংক্রান্ত বিভিন্ন পরিভাষা বা উপকূল ও সংশ্লিষ্ট ভূমিরূপ অংশে উপকূল, উপকূল রেখা, তটভূমি, তটরেখা, বেলাভূমি বা সৈকত, বাম, তটভূমির শ্রেণীবিভাগ প্রভৃতি সম্পর্কে আমরা আলোচনা করব। আলোচনা শুরু করার পূর্বে বলবো, যারা এখনও GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি বা রাখা হয়নি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে পারো। যাই হোক, আমরা প্রথমে উপকূল কাকে বলে তা দেখে নেব। সাধারণভাবে সমুদ্র এবং স্থলভাগ যেখানে পরস্পর মিশেছে সেই সংযোগস্থলকে উপকূল বলে। তবে ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে বলা হয় উপকূল বলতে সমুদ্রের সর্বোচ্চ ঝটিকা তরঙ্গের জল সমুদ্র তীরে যত দূর পৌঁছায় সেই খাড়া পাড় বা ভৃগুর পিছন দিকে যে স্থলভূমি থাকে তাকে বোঝায়। চিত্রে খাড়া পাড় বা ভৃগুর লেখা দেখতে পাচ্ছি। এই ভৃগুর পিছন দিকের যে ভূমিরূপটি আছে তা উপকূল নামে পরিচিত। পশ্চিমবঙ্গের দীঘার উপকূল কাঁথি পর্যন্ত বিস্তৃত। এখানে ঝটিকা তরঙ্গের উল্লেখ করা হয়েছে। ঝটিকা তরঙ্গ সাধারণত সুনামি বা সমুদ্রে ভূমিকম্প সৃষ্টি হলে সৃষ্টি হয়ে থাকে। উপকূল রেখা। উপকূল বরাবর উঁচু পাড়ের ভৃগু রেখাকে উপকূল রেখা বলে। আমরা চিত্রে পশ্চাৎ তটভূমি লেখা দেখতে পাচ্ছি। পশ্চাৎ তটভূমির বাঁ দিকের অংশ যেখানে ভৃগু লেখা আছে ওই অংশ হলো পশ্চাৎ তটভূমির ঊর্ধ্বসীমা, এবং ভৃগু যেখানে লেখা আছে এই ভৃগু যে খাড়া ঢাল, এই খাড়া ঢালের যে পাদদেশ অংশ অর্থাৎ পশ্চাৎ তটভূমির ঊর্ধ্বসীমা এবং ভৃগুতটের পাদদেশ বরাবর উপকূল রেখা অবস্থিত। এটি একটি একমাত্রিক ভূমিরূপ যার কেবল দৈর্ঘ্য আছে। তটভূমি উপকূলের সম্মুখভাগে, চিত্রে আমরা উপকূলের সম্মুখভাগে হলুদ রঙের যে অংশটি দেখতে পাচ্ছি তা তটভূমি নামে পরিচিত। উপকূলের সম্মুখভাগের অংশ তটভূমি নামে পরিচিত। মরা কোটালে ভাটার সময় চিহ্নিত সমুদ্র জলের নিম্নসীমা থেকে ভৃগুতটের পাদদেশ বা ঝটিকা তরঙ্গ ঝটিকা তরঙ্গের অভ্যন্তরীণ সীমা পর্যন্ত বিস্তৃত যে ভূভাগ তাকে তটভূমি বলে। অবস্থান অনুসারে তটভূমিকে চারটি ভাগে ভাগ করা হয়। চারটি ভাগ হলো, আমরা চিত্রে দেখতে পাচ্ছি, ভৃগুর পাশে লেখা আছে পশ্চাৎ তটভূমি, তার পাশে লেখা আছে ডান দিকে সম্মুখ তটভূমি এবং সবচেয়ে ডান দিকে লেখা আছে পুরোদেশীয় তটভূমি এবং সম্মুখ তটভূমি এবং পুরোদেশীয় তটভূমির মাঝখানে লেখা আছে পশ্চাৎদেশীয় তটভূমি। অর্থাৎ তটভূমিকে চারটি ভাগে ভাগ করা যায়: পশ্চাৎ তটভূমি, সম্মুখ তটভূমি, পুরোদেশীয় তটভূমি এবং পশ্চাৎদেশীয় তটভূমি। পশ্চাৎ তটভূমি সমুদ্র জলের যে উচ্চ সীমা, সমুদ্র জলের উচ্চ সীমা থেকে উপকূলের উঁচু খাড়া পাড়ের নিচের অংশ বা ভৃগুর পাদদেশ পর্যন্ত যে অংশে ঝটিকা তরঙ্গের অর্থাৎ ঘূর্ণিঝড় বা সুনামি প্রভৃতির সময় জল পৌঁছায়, তটভূমির সেই পিছনের অংশকে পশ্চাৎ তটভূমি বলে। ঝটিকা তরঙ্গ ছাড়া এই তটভূমি জোয়ার দ্বারা কখনো প্লাবিত হয় না, অর্থাৎ এই তটভূমি প্রায় সবসময় উন্মুক্ত থাকে। সম্মুখ তটভূমি সমুদ্র জলের নিম্নসীমা বা মরা কোটালে ভাটার সর্বনিম্ন জলতল সীমা থেকে সমুদ্র জলের উচ্চ সীমা বা ভরা কোটালে জোয়ারের সর্বোচ্চ জলতল সীমার মধ্যবর্তী যে অংশ তা সম্মুখ তটভূমি নামে পরিচিত। এটি মরা কোটালে ভাটার সময় উন্মুক্ত থাকে। চিত্রে আমরা সম্মুখ তটভূমি অবস্থান দেখতে পাচ্ছি। এখানে সমুদ্র জলের উচ্চ সীমা থেকে সমুদ্র জলের নিম্ন সীমার মাঝখানে সম্মুখ তটভূমি অবস্থান করছে। জোয়ারের সময় এই তটভূমির অধিকাংশ স্থান প্লাবিত হয়ে থাকে। এটি মরা কোটালে ভাটার সময় কেবলমাত্র উন্মুক্ত অবস্থায় থাকে। পুরোদেশীয় তটভূমি সম্মুখ তটভূমির সামনের সমুদ্রের মধ্যে বিস্তৃত যে অঞ্চল, এই অঞ্চলকে পুরোদেশীয় তটভূমি বলা হয়ে থাকে। যদি আমরা নির্দিষ্টভাবে বলি তাহলে বলতে হয় সমুদ্র জলের নিম্নসীমা থেকে শুরু হচ্ছে বাঁদিকে এবং মহীসোপানের শেষ প্রান্ত পর্যন্ত তটভূমির সবচেয়ে সামনের যে অংশ সর্বদা জলে মগ্ন থাকে বা ডুবে থাকে তাকে পুরোদেশীয় তটভূমি বলা হয়। এটি সবসময় জলে ডুবে থাকে, কখনোই এই অংশ তটভূমির এই অংশ উন্মুক্ত হয় না। তটভূমির এই অংশ সর্বদাই জলমগ্ন থাকায় জোয়ারের প্লাবন এই তটভূমিতে লক্ষ্য করা যায় না।
পশ্চাৎদেশীয় তটভূমি পুরোদেশীয় তটভূমির পিছনের দিকের অংশ এবং সম্মুখ তটভূমির সামনের দিকের অংশে যেখানে তরঙ্গ ভঙ্গ হয়, ফেনা মিশ্রিত সার্ফ অঞ্চলের সৃষ্টি হয়, তটভূমির সেই অংশকে পশ্চাৎদেশীয় তটভূমি বলা হয়। অর্থাৎ পশ্চাৎদেশীয় তটভূমিটি সম্মুখ তটভূমি এবং পুরোদেশীয় তটভূমির মাঝখানে অবস্থান করছে। তটভূমির এই অংশে সমুদ্র তরঙ্গ ভঙ্গ হয় এবং ফেনা মিশ্রিত সার্ফ অঞ্চলের সৃষ্টি হয়েছে। তটরেখা সমুদ্র জল ও তটভূমি তথা মহাদেশীয় স্থলভাগ যে রেখা বরাবর পরস্পর মিলিত হয় সেই রেখাকে বলা হবে তটরেখা। এই রেখা সর্বদা পরিবর্তনশীল। জোয়ার ভাটা ও তরঙ্গের জন্য প্রতি মুহূর্তে উপকূলের ভৃগুর দিকে কখনো এগিয়ে যায়, কখনো এই তটরেখা পিছিয়ে আসে। সৈকত বা বেলাভূমি। আমরা চিত্রে সম্মুখ তটভূমি এবং পশ্চাৎ তটভূমির অবস্থান দেখছি। এই সম্মুখ ও পশ্চাৎ তটভূমিতে সমুদ্র তরঙ্গের প্রভাবে নুড়ি, বালি, কাঁকর প্রভৃতি সঞ্চিত হয়ে যে মৃদু বা ঈষৎ ঢালু ভূমিভাগ গঠিত হয় তাকে সৈকত বা বেলাভূমি বলে। এখানে নুড়ি, কাঁকর, বালির সঞ্চয় হলুদ রঙের সাহায্যে দেখানো হয়েছে। বাম পশ্চাৎ তটভূমিতে ঝটিকা তরঙ্গের দ্বারা সঞ্চিত বালুকণা উপকূলের সমান্তরালে যে অনুভূমিক শিরা বা ঈষৎ উঁচু ভূমিভাগ গঠন করে তাকে বাম বলে। পশ্চাৎ তটভূমি ও সম্মুখ তটভূমির সংযোগস্থল বরাবর এই অনুভূমিক শিরা বা ঈষৎ উঁচু ভূমিভাগ গঠিত হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, পরবর্তী ভিডিওটিতে আমরা সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে হবে। ধন্যবাদ।